হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব, অর্থাৎ ত্রিকোণমিতির এ টু জেড ওভারঅল সব টপিক আজকে এই ক্লাসে তোমাদের সাথে আমি শেয়ার করব। ত্রিকোণমিতির মোট এগারোটা টাইপের অঙ্ক আমি তোমাদের জন্য সাজিয়েছি। সো প্রত্যেকটা টাইপ আমি এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। সো শুরু করা যাক। ত্রিকোণমিতি বলতে কিন্তু আমরা বুঝি মূলত সমকোণী ত্রিভুজের খেলা। অর্থাৎ মনে করো এই যে একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছ, এই সমকোণী ত্রিভুজটা যদি আমি নাম দেই এ বি সি, সো কোণ বি হচ্ছে সমকোণ। সো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিন্তু একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তো এই সমকোণ ছাড়াও কিন্তু বাকি যে দুটো কোণ আছে এটাকে আমরা বলি সূক্ষ্মকোণ। সো যে কোণটাকে তুমি চিহ্নিত করবা অর্থাৎ টার্গেট করবা, মনে করো আমি এই কোণটাকে টার্গেট করলাম, এটাকে আমরা বলবো থিটা, ঠিক আছে? সো থিটার বিপরীত বাহুকে বলে লম্ব, আর থিটার সাথের বাহুটাকে বলে ভূমি। অর্থাৎ থিটার বিপরীত বাহুকে বলে লম্ব আর থিটার সন্নিহিত বাহুকে বলে ভূমি, আর সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ। সো এই ব্যাপারগুলো তো তোমরা আগে থেকেই জানো। আর এই ত্রিকোণমিতিতে আসলে এই সমকোণী ত্রিভুজ দিয়েই সব ধরনের অঙ্ক প্র্যাকটিস করা হয়। অর্থাৎ এই সমকোণী ত্রিভুজের যতগুলো টার্ম আছে আমরা এক এক করে সবগুলো টার্মই ইনশাল্লাহ ফলো করব। সো সমকোণী ত্রিভুজের যতগুলো অঙ্ক আছে আমরা এক এক করে সবগুলো আমরা কভার করব। তার আগেই বলে নিচ্ছি, তোমরা এই নাইন পয়েন্ট ওয়ান থেকে যেই ম্যাথগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই ম্যাথগুলো এই যে এখানে জাস্ট তোমাদের পিডিএফ শিটের মধ্যে শেয়ার করা আছে। সাতের গ, আটের ক, পনেরো, সতেরো, উনিশ, একুশ, বাইশ এবং পঁচিশ, এই ম্যাথগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবা। আর নাইন পয়েন্ট টু থেকে নয়, বিশ, উনিশ, বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং উনত্রিশ যেগুলোতে স্টার দেওয়া আছে এগুলো একটু ভালো করে ফলো করবা। সো আমি প্রথমেই কিছু বেসিক নিয়ে আলোচনা করব, অর্থাৎ সমকোণী ত্রিভুজের এই অঙ্কগুলো করতে গিয়ে কি কি সূত্র তোমাদের মাথায় রাখতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা জানি যে সাগরে লবণ অতি, তোমরা তো এই সূত্রটা সবাই জানো যে সাগরে মানে হচ্ছে সাইন, লবণ মানে লম্ব, অতি মানে অতিভুজ। অর্থাৎ লম্ব আর অতিভুজের অনুপাতকে কিন্তু আমরা বলে থাকি sine theta. So sine theta is equal to লম্ব বাই অতিভুজ, আর সাইনের ঠিক উল্টো হচ্ছে কসেক, অতিভুজ বাই লম্ব। সো এটা তো তোমরা জানো যে সাইনের উল্টো হচ্ছে কসেক। তারপর হচ্ছে দুই নম্বর সূত্র কবরে ভূত অতি, অর্থাৎ কবরে কতে হচ্ছে কস, ভূতে ভূমি এবং অতি অর্থাৎ অতিভুজ। কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, অর্থাৎ ভূমি আর অতিভুজের অনুপাতকে আমরা বলে থাকি কস থিটা। আর কসের ঠিক উল্টো হচ্ছে সেক, অর্থাৎ অতিভুজ বাই ভূমি।
সো কস যদি মনে রাখতে পারো, অর্থাৎ কস থিটা যদি তুমি মনে রাখতে পারো, তাহলে তুমি সেক থিটাটাও ইজিলি মনে করতে পারবা। এরপর আসো টেরা লম্বা ভূত, তিন নাম্বার সূত্র। অর্থাৎ টেরা লম্বা ভূত মানে কিন্তু ট্যান এবং লতে লম্ব আর ভূতে ভূমি। সো লম্ব আর ভূমির অনুপাতকে আমরা বলে থাকি ট্যান থিটা, ঠিক আছে? সো ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, আর ট্যানের উল্টো হচ্ছে কট থিটা, ভূমি বাই লম্ব। জাস্ট তুমি এই ব্যাপারগুলো একটু মাথায় রাখবা, কারণ আমরা যখন সমকোণী ত্রিভুজ দিয়ে কিছু অঙ্ক করব এই জিনিসগুলো আমাদের লাগবে। অর্থাৎ sine theta is equal to লম্ব বাই অতিভুজ, cos theta is equal to ভূমি বাই অতিভুজ এবং tan theta is equal to লম্ব বাই ভূমি। এই অনুপাতগুলোকেই কিন্তু আমরা এইভাবে জাস্ট মনে রাখবো। এরপর ঠিক উল্টো হচ্ছে কসেক থিটা, সেক থিটা এবং কট থিটা। আর এছাড়াও আমরা যখন আরো কিছু ম্যাথ করব, অর্থাৎ বীজগণিতের নিয়মে কিছু ম্যাথ করব, তখন এই সূত্রগুলো তোমাদের লাগবে। অর্থাৎ sine theta is equal to one by cosec theta. একটু আগে যেহেতু বলেছিলাম যে সাইন হচ্ছে, সাইনের উল্টো হচ্ছে cosec, so sine theta is equal to one by cosec theta, cos theta is equal to one by sec theta এবং tan theta is equal to one by cot theta. অর্থাৎ যেটা তার উল্টা, মানে ট্যানের উল্টা কট, অর্থাৎ ওয়ান বাই কট দিলে কিন্তু ট্যান থিটা তুমি পেয়ে যাচ্ছ। সো এইভাবে এই তিনটা সূত্র মনে রাখবা। আচ্ছা, এভাবেই তুমি যদি তিনটা মনে রাখতে পারো তাহলে ঠিক উল্টোগুলো তুমি মনে রাখতে পারবা। অর্থাৎ সাইনের উল্টো হচ্ছে cosec, cosec theta is equal to one by sine theta, sec theta is equal to one by cos theta এবং cot theta is equal to one by tan theta. Just তুমি তিনটা জিনিস মনে রাখবে, একটা হচ্ছে সাইনের উল্টো হচ্ছে কসেক এবং কজের উল্টো হচ্ছে সেক এবং ট্যানের উল্টো হচ্ছে কট। সো এই তিনটা ব্যাপার জাস্ট একটু মনে রাখবা, তাইলে কিন্তু এই বীজগণিতের এই সূত্রগুলো তুমি ইজিলি তোমার মধ্যে মেমোরাইজ হয়ে যাবে। এছাড়াও আরো দুইটা ব্যতিক্রম সূত্র আছে, সেটা হচ্ছে tan theta is equal to sine by cos theta R cot theta is equal to cos theta by sine theta. অর্থাৎ tan theta is equal to sine theta by cos theta. এটাকে তুমি মনে রাখতে পারো এইভাবে যে টেনে উঠলে সায়েন্স পড়তে কষ্ট হয়, ঠিক আছে? অর্থাৎ tan theta is equal to sine theta by cos theta, R cot theta হচ্ছে ঠিক তার উল্টো, অর্থাৎ cos theta by sine theta. So এই সূত্রগুলোর পরে আরো কিছু সূত্র আছে যেগুলো আমি তোমার সাথে শেয়ার করব। সেগুলো হচ্ছে, খেয়াল করো, নয় নাম্বার সূত্র sine square theta plus cos square theta is equal to one. এই সূত্রটা নিশ্চয়ই তোমরা জানো, sine square theta plus cos square theta is equal to one. সেখান থেকে আমরা আরো কয়েকটা সূত্র পাই। একটা হচ্ছে sine square theta is equal to, এই কস স্কোয়ার থিটাকে ডানে পক্ষান্তর করলে one minus cos square theta, এবং এগারো নাম্বার কস স্কোয়ার থিটা, যদি তুমি এই পাশে কস স্কোয়ার থিটা রাখো তাহলে সাইন স্কোয়ার থিটাকে ওই পাশে নিয়ে গেলে one minus sine square theta. So এটা হচ্ছে আমার মূল সূত্র যে sine square theta plus cos square theta is equal to one. তারপরে বারো number sec square theta minus tan square theta is equal to one. So সেখান থেকে তুমি শুধু সেক স্কোয়ার থিটা রাখলে পেয়ে যাচ্ছ one plus tan square theta, অর্থাৎ এই মাইনাস ট্যান স্কোয়ার থিটাকে ডানে পাঠিয়ে দিলে one plus tan square theta. আর ট্যান স্কোয়ার থিটা যদি তুমি বের করতে চাও তাহলে এই ট্যান স্কোয়ার থিটাকে তুমি যেটা করতে পারো, এইটা এই ওয়ানটাকে বামে নিয়ে আসতে পারো, অর্থাৎ ট্যান স্কোয়ার থিটা সমান হবে sec square theta minus one. এইভাবে তুমি একটা সূত্র থেকে কিন্তু আরো দুইটা অনুসিদ্ধান্ত পাচ্ছ।
সো এরপর পনেরো নাম্বার সূত্র হচ্ছে cosec square theta minus cot square theta is equal to one. একইভাবে তুমি এখান থেকে আরেকটা সূত্র পাচ্ছ cosec square theta is equal to one plus cot square theta এবং cot square theta is equal to cosec square theta minus one. So এই সূত্রগুলো তোমাদের ত্রিকোণমিতির ম্যাথ করতে গেলে অনেক বেশি কাজে লাগবে। এছাড়াও বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এই অনুপাতগুলো তোমাদের মনে রাখতে হবে। অর্থাৎ zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রির জন্য এই যে প্রত্যেকটা দেখতে পাচ্ছ sine, cosine, tan, cot, sec, cosec, এগুলোর মানগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। অর্থাৎ sine theta is equal to বলতে পারো সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে one by two, sine forty five degree মান হচ্ছে ওয়ান বাই রুট টু এবং সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু এবং সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান। এই মানগুলো তুমি একদমই তোমার কিন্তু মুখস্থ করে একদম ঠোঁটের আগায় থাকতে হবে, একদম সোজা বাংলায় বলতে গেলে। এরপরে দেখো কজের সূত্র, কজের মানগুলো কি কি। কজের মান হচ্ছে দেখো ঠিক তার উল্টা, ওই যে নাইনটি ডিগ্রি থেকে শুরু করে যা যা ছিল, এই যে ওয়ান ঠিক দেখো উল্টো হয়ে গেছে, এটা one root three by two, one by root two, one by two এবং জিরো। তো ট্যানের মানগুলো কি কি আছে, জিরো ডিগ্রির জন্য zero, one by root three, one, root three অসংজ্ঞায়িত। ঠিক কটের মান কিন্তু তার উল্টো, অসংজ্ঞায়িত root three, one, one by root three এবং জিরো। একইভাবে সেক জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান, থার্টি ডিগ্রি মান হচ্ছে two by root three, forty five degree মান হচ্ছে রুট টু এবং সিক্সটি ডিগ্রি টু এবং এটা অসংজ্ঞায়িত। আর কটের এবং এবং কসেকের মান কিন্তু ঠিক তার উল্টো, অর্থাৎ অসংজ্ঞায়িত two, root two, two by root three এবং ওয়ান। সো এগুলো মুখস্থ করার অনেকগুলো ওয়ে আছে, তোমরা হচ্ছে যে যার মতো করে নিজেদের মতো করে এটা মুখস্থ করে ফেলবা। সো এই সূত্রগুলো জানার পর তোমাদের সাথে আমি এখন এগারোটা টাইপের অঙ্ক এক এক করে শেয়ার করব। তো শুরু করা যাক প্রথম টাইপের অঙ্ক, টাইপ ওয়ান। টাইপ ওয়ানে সবার আগে তুমি এই ম্যাথটা ভালো করে ফলো করবা, অর্থাৎ দেখাও যে M square minus N square is equal to four root M N. এই অঙ্কটা তোমাদের কিন্তু উদাহরণে আছে এবং এটা কিন্তু অনেক অনেক বোর্ডে বিগত বছরে আসছে। এই যে খেয়াল করে দেখো, কুমিল্লা বোর্ড চব্বিশ, চট্টগ্রাম বোর্ড চব্বিশ, যশোর বোর্ড চব্বিশ, এরকম সবগুলো বোর্ডে কিন্তু এই ম্যাথগুলোই আসছে, বাট একটু ঘুরিয়ে একটু অন্যরকম ভাবে কিন্তু আসতে পারে, বাট আমি সবই তোমাদেরকে বুঝাই দিব। সো এই M square minus N square is equal to four root M N, এই অঙ্কটা আমি তোমাদের সাথে এই এক নাম্বার অঙ্কটা করার মাধ্যমে শেয়ার করব। সো আসো শুরু করা যাক এক নাম্বার ম্যাথ। ওকে, টাইপ ওয়ানে যে ম্যাথটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে cot theta plus cos theta is equal to m এবং cot theta minus cos theta is equal to n হলে প্রমাণ করো যে m square minus n square whole square is equal to sixteen m n. এটা আসছে কুমিল্লা বোর্ড চব্বিশে। সো আসো আমরা এটা শুরু করে দিই। আমরা লিখব সলভ। সো দেওয়া আছে cot theta plus cos theta is equal to m এবং cot theta minus cos theta is equal to N. আচ্ছা, এই ধরনের ম্যাথের প্রত্যেকটা ম্যাথেই তুমি সবার আগে এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ারের মানটা বের করবা। অর্থাৎ M square minus N square তুমি যদি লিখতে চাও তাহলে এম এর জায়গায় লিখতে হবে cot theta plus cos theta এবং হোল স্কোয়ার, এবং মাইনাস এন এর জায়গায় তোমার লিখতে হবে cot theta minus cos theta whole square. একটা জিনিস খেয়াল করে দেখো, এই যে প্রথমেই আমি বলেছি যে এই অঙ্কগুলো সবার আগে তুমি M square minus N স্কোয়ারের মানটা বের করবা। এম এর মান হচ্ছে cot theta plus cos theta, N এর মান হচ্ছে cot theta minus cos theta. But এটার উপর যে হোল স্কোয়ার আছে তাহলে এটা কিন্তু একটা সূত্রে পড়ছে। খেয়াল করে দেখো, আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে four A B is equal to A plus B whole square minus A minus B whole square. ঠিক দেখো তো এখানে ঠিক এই সূত্রটাই আছে না, যে A plus B whole square minus A minus B whole square. অর্থাৎ এ যদি আমরা কট থিটাকে ধরি আর বি যদি আমরা কস থিটাকে ধরি তাহলে এই সূত্রটাকে আমরা লিখতে পারি ফোর এ বি, অর্থাৎ তুমি এটাকে ছোট করে লিখতে পারো ফোর এ বি, এ হচ্ছে কট থিটা এবং বি হচ্ছে কস থিটা। তাহলে ফোর এ বি লেখার পর তোমাকে যেটা করতে হবে, এখানে একটা রুট কমন নিতে হবে। অর্থাৎ রুট কমন নিলে তুমি এখানে এটার ভিতরে স্কোয়ার দিয়ে দিবে। আমরা জানি যে স্কোয়ার আর রুটে কাটা যায়, কারণ তুমি কিন্তু রুট দিলে তুমি এটার ভিতরে স্কোয়ার না দিলে কিন্তু আগের লাইনটা আমার এখানে মিন করছে না। অর্থাৎ আমি যখন রুট দিব একটা স্কোয়ার দিয়ে দিব ভিতরে, অর্থাৎ এটা কি বলে রুট কমন নেওয়া। তারপর তুমি লিখবা ফোর, আমরা জানি কস স্কোয়ার থিটা সমান কি বলতো, আমরা জানি কস স্কোয়ার থিটা হচ্ছে one minus sine square theta. এখন যেটা তুমি করবা, এই কট স্কোয়ার থিটার সাথে কিন্তু এই দুইটার গুণ হবে। আচ্ছা, এখানে কট স্কোয়ার থিটার সাথে এই দুইটার গুণ হয়ে যাবে, অর্থাৎ কট স্কোয়ার থিটার সাথে ওয়ান গুণ করলে হয় cot square theta minus cot square থিটার সাথে সাইন স্কোয়ার থিটা গুণ করলে কিন্তু হয় cot square theta into sine square theta. So আমি যেটা করলাম খেয়াল করো, আমরা কস স্কোয়ার থিটার জায়গায় লিখলাম one minus sine square theta. তোমরা তো জানো যে কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. এবার তুমি কট স্কোয়ার থিটার সাথে ওয়ান গুণ করলে হয় কট স্কোয়ার থিটা এবং কট স্কোয়ার থিটার সাথে সাইন স্কোয়ার থিটা গুণ করলে হয় cot square theta into sine square theta. এবার বলো তো কট স্কোয়ার থিটার এই জায়গাটাতে আমরা একটা সূত্রে ফেলবো, অর্থাৎ এখানে আমরা কট সমান জানি cos theta by sine theta, সেই সূত্রটাই আমরা ফেলবো। সো আমরা লিখতে পারি is equal to four into cot square theta minus cos square theta by sine square theta into sine square theta. So আমি যেটা বলছিলাম, এই কট স্কোয়ার থিটার এই জায়গাটাতে তুমি হচ্ছে সূত্রটা ফেলবা। অর্থাৎ খেয়াল করো, এখানে আমরা লিখবো cos square theta by sine square theta, then এখানে sine square theta sine square theta কাটা, সো এখানে থাকছে four root over cot square theta minus minus cos square theta. আচ্ছা, এখানে কিন্তু A square minus B square সূত্রে পড়ছে, অর্থাৎ আমরা বলতে পারি কট থিটা হচ্ছে এ আর কস থিটা হচ্ছে বি। সেক্ষেত্রে আমরা লিখব A plus B into A minus B.
একটু ভালো করে খেয়াল করো তো, যদি এ প্লাস বি আর এ মাইনাস বি আমরা লিখি, সেক্ষেত্রে কিন্তু দেখো cot theta plus sine theta সমান কি দেওয়া আছে? এক্স্যাক্টলি এম দেওয়া আছে, এটা সমান লিখতে পারি M, R cot theta minus cos theta সমান কি দেওয়া আছে? এন দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এটা হয়ে যাচ্ছে ফোর রুট এম এন। খুবই ইজিলি দেখো, তুমি এই ধরনের অঙ্কের সবার আগে এই M square minus N square মানটা যখন বের করবা, অলওয়েজ দেখবা ফোর রুট এম এন আসবে। জাস্ট এই মেথড ফলো করে তুমি পেয়ে যাবা four root M N. But এখানে কি প্রমাণ করতে ফোর রুট এম এন প্রমাণ করতে বলেছে? না, এখানে প্রমাণ করতে বলেছে M square minus N square whole square is equal to sixteen M N. তাহলে এইভাবে এটা কিভাবে প্রমাণ করব? সো একইভাবে আমরা লিখবো যে সুতরাং M square minus N square is equal to four root M N. একটু বলো তো এখান থেকে আমি ঠিক এই জায়গায় কনভার্ট করব কিভাবে? এখান থেকে এখানে ট্রান্সফর্ম করা কিন্তু খুবই সহজ, আমি জাস্ট উভয় পক্ষে বর্গ করে দিব। উভয় পক্ষে বর্গ করে দাও, M square minus N square whole square is equal to four root M N whole square. অর্থাৎ আমি উভয় দিকে বর্গ করে দিলাম, সাইড নোট দাও বর্গ করে। সো দেখো এবার কিন্তু তুমি যদি স্কোয়ার করো তাহলে কিন্তু দেখো জাস্ট তোমাকে যেটা প্রমাণ করতে বলেছে, অর্থাৎ দেখো এখানে কিন্তু হোল স্কোয়ার করলে অর্থাৎ বর্গ করলে আমার দাঁড়াচ্ছে M square minus N square whole square, four K square করলে হয় সিক্সটিন, আর রুট এম এন এটাকে স্কোয়ার করলে কিন্তু রুট আর স্কোয়ারে কাটা এম এনটা বাইরে চলে আসে। অর্থাৎ আমরা জাস্ট এখানে M square minus N square সমান পেয়েছিলাম ফোর রুট এম এন, উভয় পক্ষে বর্গ করে আমরা কিন্তু ইজিলি এই ফিগারটা কিন্তু আমরা একদম ইজিলি প্রুফ করে দিলাম। সো এই ছিল টাইপ ওয়ানের ম্যাথ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। অর্থাৎ টাইপ ওয়ানের যতগুলো অঙ্ক আছে সব কিন্তু এই একই রকম নিয়মে করতে হবে। অর্থাৎ M square minus N square is equal to four root M N. অর্থাৎ প্রত্যেকটা অঙ্ক দেখো দুই নাম্বারটাও সেম ভাবে তুমি করতে পারো, তিন নাম্বার চার নাম্বার ইজিলি করতে পারো। এখানে যদিও এক্স সমান ট্যান থিটা, জেড সমান সাইন থিটা আছে, একইভাবে এখানে লেখো tan plus sine whole square minus tan minus sine whole square is equal to দেখো ফোর রুট এম এন এর এই অঙ্কটা জাস্ট একটু অক্ষরগুলো চেঞ্জ করে দিয়েছে। তারপর দেখো পাঁচ নাম্বার ছয় নাম্বার সেম ভাবে কিন্তু এই অঙ্কগুলো সেম। অর্থাৎ এই প্রত্যেকটা ম্যাথ তুমি M square minus N square is equal to four root M N এর রুলস দিয়ে করে ফেলবে। সো এখন আমরা চলে যাব টাইপ টুতে।